একটা গাড়ি পাওয়া যাচ্ছে না, আশ্চর্য ব্যাপার।
এ ওনাকে তো ইয়েতে না, ওনার মাথা লেগেছে, মাথায়।
এটা খালি গাড়ি পাওয়া যাচ্ছে না একটা।
আর ছেলেটা করে মরা খবর দিলে চলে আসছে।
এ পাম।
এই একটা গাড়ি পাওয়া যাচ্ছে না, ডাক্তার নিয়ে যাবো।
এ উল্টে গাড়ি কি উল্টায় গেল কুকুর ধাক্কা মেরে?
সি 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 সি, আশ্চর্য ব্যাপার, এই একটা গাড়ি পাওয়া যাচ্ছে না, বিশাল ব্যাপার।
ও গাড়ি যাইছিল এইদিকে, গাড়ি উল্টে গেছে।
এই ছেলেটার মাথার কাছে একদম ওই জায়গাটা পড়েছে, আর এই ছেলেটা ওই গাড়ির তলায় ছিল।
ও
এই ছেলেটা এই সবাই মিলে ধরে তুলি, তারপরে এই ছেলেটা টেনে উঠাইলো। আর ও একবারে শেষ, পাগলে মানে একবারে শেষ। আমরা তো দেখতে দেখতে আসি, আমরা তো আগে আগে আইলি।
এ ওনাকে তো ডাক্তার কাছে নাও, তারপর দেখা যাচ্ছে।
আসলে মানুষ গাড়ি রাস্তা পড়ে থাকলে তোলা ঠিক নাই।
এ আর আছে এদের লোক আর আছে?
এই যেখানে মানুষ মরেছে ওখানে আছে ভাই। ওরে আলম সাধু করে যাই দিল চার পাঁচজন বাড়ি, বুঝলে তো? সামনে একটা কুকুর পড়িল সামনে চাকায়, দিয়ে মোড়া খেয়ে গাড়ি খুব জোরে যাইছিল, বুঝলি? মোড়া খেয়ে ওই উল্টি মনে কর গাড়িতে যারা ছিল চার পাঁচজন, ও ছিল সামনে, দিয়ে ওই মনে কর ও সামনে ছিল, আর বাদ বাকি সব উড়ি চলে গেছে। কারো দাঁত মাত ভেঙে গেছে, হ্যাঁ, কারো হাত ভেঙে গেছে। ও পড়ে গিয়ে মনে করে গাড়ি একদম ওর মাথার উপরে পড়ি, মাথার ঘেনে মনে কিছু নেই, সব মাথা মাথা এগুলো বলতে বেরিয়ে চলে গেছে।
ড্রাইভারের কিছু হয়নি, শুধু ওই লোকের সময় বসছিল, ব্রেক দিয়ে মেরেছে।
আচ্ছা, গাড়ি আমার গাড়ি মুখ চেঞ্জ হয়ে গেছে কিভাবে?
ওই গাড়ি ডিগবাজি খেয়েছে, পুরা ডিগবাজি, মানে পুরা ডিগবাজি খেয়ে ওই লোক সাইড সময় বসছিল, ওই যে পাথর এসে মাথায় পড়েছে, মাথায় পড়ে ওই মাথা দুয়ালা হয়ে গেছে।
ও গাড়ি পুরো ডিগবাজি খেয়েছে। হ্যাঁ, আমি তো দেখলাম ঘিলু টিলু বেড়ে গেছে।
আর যে তিনজনা ছিল, একজনে পা ছিঁড়ে গেছে আর একজনে মাথায় করে ছিঁড়ে গেছে, লেগেছে।
গাড়ি ওই দিক থেকে গাড়ি এই দিক ঘুরে গেছে।
হ্যাঁ, এটা মুখ চেঞ্জ, মানে ডিগবাজি খেয়েছে গাড়ি।
গাড়িতে শব্দটা হয়েছে, মানে জায়গায় জায়গায় পড়ছে, মানে বোম এমন শব্দ হয় না, মানে কারেন্টে ফুল আছে, ফুল সম্ভব হয়েছে এটা, মানে গাড়ি ডাইরেক্ট ঘুরে গেছে করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখতে পাই।